নীলচক্রের একটা হিউজ একটা রেসপন্স পাচ্ছি আমি, ডে বাই ডে মানে বাড়ছে, মানুষের ভালোবাসা লিটারালি আমি ভাসছি এখন, যে আমার চোখটা সবার ভালো লাগে, আমি জানি না কেন, এটা প্রশংসা বেশি শোনা হয়।
দর্শক, এবার ঈদে মুক্তি পেয়েছে ছয়টি সিনেমা। ছুটির দিনে কিন্তু দর্শকদের একটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে পুরো সিনেপ্লেক্স চত্বরে, এবং সেই সাথে আমরা কিন্তু শিল্পীদেরও পাচ্ছি, অর্থাৎ দর্শক এবং শিল্পীদের মিলন মেলা, সেই সাথে আমরা সাংবাদিকরাও আছি। সব কিছু মিলিয়ে যেহেতু আজকে ছুটির দিন, কেমন যাচ্ছে ছুটির দিনটা?
খুবই ভালো যাচ্ছে। ছুটির দিন যেভাবে একটা মানুষের উদযাপন করা উচিত, আমি তো হলে এসে দেখছি সেভাবেই মানুষজন উদযাপন করছে। এখনও ঈদের রেশ চলছে, প্রচুর পরিমাণে মানুষজন আসছে, সিনেমা দেখছে। আর আমি আমার সিনেমা দেখতে গিয়েছিলাম, ভিতরে দেখলাম পুরোটা প্যাকড আপ, হাউসফুল, এবং লাস্টে দর্শকের প্রতিক্রিয়া জানতে চাইলাম, এত পরিমাণে ভালো বলছে, ডে বাই ডে মনে হচ্ছে প্রচুর পরিমাণে প্রশংসা বাড়ছে, পেয়ে চলছি, সো খুব ভালো লাগছে।
আচ্ছা মন্দিরা, আমি তোমাকে প্রথম দিন থেকে শাড়িতে দেখছি, বিভিন্ন রঙের শাড়ি পরে আসছো। পুরো সিনেমার প্রথম দিন থেকে এখন পর্যন্ত তুমি কয়টা কালারের শাড়ি পরেছো, তোমার কি মনে আছে?
না, I think অনেকবার শাড়ি পরা, চার পাঁচটা শাড়ি পরা হয়েছে, এবার কালার মনে থাকে না আমার, মানে যখন যেটা ভালো লাগে তখন সেটা পরে ফেলি আমি।
মন্দিরার আমি কিছুক্ষণ আগে দর্শকদের রিভিউ নিচ্ছিলাম, বললো যে মন্দিরের জন্য সিনেমা দেখতে এসছে। মন্দিরার যে একটা দর্শক তৈরি হয়েছে, বিষয়টি তোমার কেমন লাগে?
না, আমার তো প্রচুর পরিমাণে আসলে ভালো লাগছে। আমি তো প্রথম থেকেই বলে এসেছি যে আমি নিজেকে খুব লাকি মনে করি, কারণ যখন আমি কাজল রেখা করেছিলাম, আমাকে এই মিডিয়ারই অনেক মানুষজন কাছের বা আপনাদের সাংবাদিক ভাই বোনেরা যারা আছে, আমাকে একটা কথা বলেছিল যে আপু আপনি প্রথম কাজল রেখা কাজল রেখা করে মানুষের কাছে যে জায়গাটা তৈরি করেছেন, এটা বিগত যে অনেকের কেরিয়ারটা নাকি তারা দেখেছে। তো অনেকটা টাইম লাগে মানুষের কাছে পৌঁছাতে যে আমি অ্যাজ এ চলচ্চিত্র নায়িকা হিসাবে বা আমি একটা কাজ করেছি। তো এই যে মানুষজনের ভালোবাসা একটা সিনেমাতেই পেয়েছি বা প্রচুর পরিমাণে মানুষ আমাকে চিনছে, আমার কাজ নিয়ে কথা বলছে, এটা আমি আসলে এতটা ফাস্ট আশা করিনি। তো কাজল রেখার পর নীলচক্র বেরিয়েছে এবং নীলচক্রের একটা হিউজ একটা রেসপন্স পাচ্ছি আমি। তো ডে বাই ডে মানে বাড়ছে, কমার বদলে আমার তো খুব টেনশন হচ্ছিল যে কি হবে, মানুষ মানে কেমন প্রতিক্রিয়া জানাবে বা কতটা দিন এটা মানুষের ভালো লাগবে, চলবে কিনা। তো দেখলাম যে না, মানে আমার যতটা আশা ছিল, প্রত্যাশা ছিল, সবকিছু উপরে, মানে মানুষের ভালোবাসা লিটারালি আমি ভাসছি এখন।
দর্শকদের দেখলাম যে তোমার চোখের প্রশংসা করছে, আমি একটু আগে শুনলাম যে চোখের প্রশংসা হচ্ছে মন্দিরার। আসলে মন্দিরা নিজের যখন আয়নার সামনে দাঁড়ায় তখন নিজের আসলে কোন বিষয়টা ভালো লাগে? অনেকের আছে না হাসি, চোখ বা ফেজের বিভিন্ন বিষয় তার কাছে পছন্দের জায়গা তৈরি হয়, তোমার কি আছে এমন কিছু?
আহ, আমি তো আমার নিজেকে খুবই পছন্দ করি, নিজেকে আমি খুবই ভালোবাসি, আমার সব কিছু আমার ফেভারিট, আমি কি বলবো। হ্যাঁ, চোখ স্পেসিফিকভাবে যদি আমি বলি যে খুব বেশি শুনেছি এটা যে আমার চোখটা সবার ভালো লাগে, আমি জানি না কেন, এটা প্রশংসা বেশি শোনা হয়, এটাই আর কি।
আচ্ছা মন্দিরা, আমার একটু তোমার কাছে জানা আছে যে অনেকেই তো চিত্রনায়িকা হতে চায়, চিত্রনায়িকা হতে হলে তোমার কি মনে হয় আসলে কোন বিষয়টা থাকা খুবই জরুরি? অনেকে বলে যে চোখের চাউনি একটা বিষয়, আর তোমার কি মনে হয় আসলে?
স্পেশালি যে চোখের চাহনি বলে না, আসলে সিনেমা করতে গেলে বা নায়িকা হতে গেলে কিছু বিশেষ গুণাবলী থাকা প্রয়োজন, যেগুলো একদমই না জেনে আসলে খুবই বিব্রত অবস্থা আমার মনে হয় পড়তে হবে। তো আমার মনে হয় যে একটু কিছু বেসিক জিনিস শিখে পড়ে আসাটা খুবই প্রয়োজনীয়। আর চেহারা বা সৌন্দর্য কতটা ম্যাটার করে আমি জানি না, আপনি যতটা ভালো অভিনয় করবেন তত আপনি দর্শকের মনে জায়গা করে নিতে পারবেন আমার বলে মনে হয়।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা আছে কিনা?
দর্শকদের আমার উদ্দেশ্যে প্রচুর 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 পরিমাণে ভালোবাসা দিতে চাই, কারণ আমাকে তারা ডে বাই ডে যে পরিমাণে ভালোবাসা দিচ্ছে, এবং অনেকে এভাবেই শুনেছি যে এসে বলছে যে মন্দিরার জন্য দেখতে এসেছি, মন্দিরার মানে আমার উপর প্রচুর প্রশংসা করছে, কিন্তু as a new newcomer হিসাবে আমি তো এটা একদম এক্সপেক্ট করিনি যতটা ভালোবাসা আমি পাচ্ছি। সো প্রত্যেকটা মানুষের কাছে আমি কৃতজ্ঞ, সারা জীবন এইভাবে আমার পাশে থাকবেন। আর হলে এসে প্রচুর পরিমাণে এনজয় করেন, নীলচক্র দেখেন এবং জানান কেমন লেগেছে।